শিক্ষার্থীদের কর্মসূচি নিয়ে বিএনপি জামাত আসলে কি করলো? বিএনপি জামাত শিক্ষার্থীদের কর্মসূচিতে, মানে তাদের যে কমপ্লিট শাটডাউন কর্মসূচি, তাতে প্রকাশ্যে সমর্থন দিয়েছে এবং দেশবাসীকে জরুরি ভিত্তিতে আহ্বান জানিয়েছে শিক্ষার্থীদের পাশে থাকার এবং কমপ্লিট শাটডাউন পালন করার। গুড। কিন্তু এতে কি তারা আলাদা কোনো ইম্প্যাক্ট তৈরি করতে পেরেছে? অথবা আমি যখন পর্যন্ত কথা বলছি, অথবা সাধারণত কর্মসূচির আগের দিনে যে প্রস্তুতি থাকে বিএনপি এবং জামাতের নিজস্ব কর্মসূচি হলে, সেরকম কিছু হয়েছে? না, হয়নি। দর্শক, হ্যাঁ, বিএনপি বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় রাজনৈতিক দল সোফার, জামাত ইসলামী সবচাইতে সুশৃঙ্খল রাজনৈতিক দল। কিন্তু শিক্ষার্থীদের এই জাগরণের মুহূর্তে আমি আবারও বলবো, তাদের ভূমিকা যথাযথ নয়। বিএনপি এবং জামাত তাদের সর্বোচ্চ সাংগঠনিক শক্তি কাজে লাগানোর চেষ্টা করেনি, তাদের সর্বশক্তি দিয়ে শিক্ষার্থীদের পাশে থাকার চেষ্টা করেনি। যদি করত, মসজিদে মসজিদে মাইকিন করে সারা বাংলাদেশ থেকে বিএনপি এবং জামাতের সমস্ত লোকজন যদি কমপ্লিট শাটডাউনের আগের রাতেই যদি রাজপথে নেমে যেত, পরিস্থিতি অন্যরকম হতো। ইন্টারনেট বন্ধ করেছে তাতে কি? আমি একটা কথা বারবার বলি এবং এই কথাটা বারবার বলবো, পুলিশের যে অস্ত্র, ছাত্রলীগ যুবলীগের ওদের কোনো জনসমর্থন নেই, আওয়ামী লীগের জনসমর্থন, এরা পুলিশের সাথে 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 থাকে। এখন পুলিশ থেকে আলাদাভাবে ওরা সংগঠিত হয়ে আসতেও ভয় পায়, কারণ বিভিন্ন জায়গায় ধাওয়া খেয়ে পিছু হটতে হয় ওদের। তাহলে এখন শিক্ষার্থী বিরোধীর বা আন্দোলন বিরোধী অপশক্তির মূল শক্তি হচ্ছে পুলিশ, র্যাব, বিজিবি। তাদের সাথে সাথে পেছনে পেছনে থাকে। অনেকে বলে স্যার গুলি করেন, স্যার গুলি করেন, স্যার শুট করেন, এরকম বলতে শোনা যাচ্ছে সময় টিভি থেকে শুরু করে বিভিন্ন ক্যামেরায় আমরা স্পষ্ট শুনেছি। এই প্রেক্ষিতে যদি বিএনপি, জামাত এবং আপামর জনসাধারণ, জনসাধারণ বলতে আমি যদি স্পেসিফিক বলি বিএনপি, জামাত, অন্যান্য যারা যুগপথের মিত্র অমুক তমুক, এগুলো তো আসলে কোন তাৎপর্যশীল কোনো রাজনৈতিক দল নয়। তাৎপর্য আছে এমন দল বিএনপি এবং জামাত। এই বিএনপি এবং জামাত যদি সর্বশক্তি দিয়ে তাদের সংগঠিত বা যারা তাদের ডাকে রাজপথে নামার কথা, তারাই যদি রাজপথে নামতো গতকাল রাত থেকে সিদ্ধান্ত নিয়ে, তাহলে সরকার বিষয়টা অন্যভাবে ভাবত। পুলিশের কাছে যে টিয়ারশেল, রাবার বুলেট কিংবা সাউন্ড গ্রেনেড, এগুলো গতকাল রাতেই শেষ হয়ে যেত এবং আজকে আজকে শিক্ষার্থীরা নির্ভয়ে কমপ্লিট শাটডাউনের রাজপথে নেমে এসে টোটাল বাংলাদেশ অচল করে দিত। এখানে সরকারের ইন্টারনেট বন্ধ করে দেয়া অমুক তমুক, এতে কোনো কাজে আসতো না, স্বতঃস্ফূর্তভাবে মানুষ নেমে আসতো। আজকে কমপ্লিট শাটডাউনের মূল গ্রাউন্ড তৈরি করার কথা ছিল গতকালকে রাতেই।
কারণ হরতাল কিংবা অবরোধের আগের রাতে হরতাল অবরোধের সমর্থনে মিছিল করা হয় এবং তাতে কর্মসূচি বাস্তবায়নে সহায়ক হয়, কিন্তু সেরকম কোনো তৎপরতা আমরা দেখিনি। জাস্ট বিএনপির পক্ষ থেকে মির্জা ফখরুলের রুহুল কবির রিজভীর সংবাদ সম্মেলন দেখেছি যে শিক্ষার্থীদের কমপ্লিট শাটডাউনে বিএনপির স্থায়ী কমিটির সিদ্ধান্ত অনুযায়ী আমরা পূর্ণ সমর্থন জ্ঞাপন করছি, দেশবাসীকে মাঠে থাকার আহ্বান জানাচ্ছি। এই জামাত ইসলামী একটা বিবৃতি দিয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচির প্রতি সমর্থন এবং ছাত্র সমাজের পাশে দাঁড়ানোর জন্য সমগ্র দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। আমি এটা একটু শুনিয়ে দিতে চাই। শিক্ষার্থীদের শান্তিপূর্ণ আন্দোলনে পুলিশ ও সশস্ত্র ছাত্রলীগের হিংস্র আক্রমণে সাতজন শহীদ হয়েছেন। এটা যখন বিবৃতি লিখেছেন তারপরেও আরও মৃত্যুর খবর এসেছে শনির আখড়ায়। এছাড়া আন্দোলনরত সাধারণ ছাত্রছাত্রীদের উপর র্যাব, পুলিশ, বিজিবি ও সোয়াতের ব্যাপক হামলায় অনেক শিক্ষার্থী গুরুতর আহত হয়েছেন। বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠান সহ সমগ্র বাংলাদেশ আজ রক্তে রঞ্জিত। বাংলাদেশের ছাত্র সমাজের শিক্ষা জীবন আজ অনিশ্চয়তার মাঝে উপনীত। ইতোমধ্যেই ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করা হয়েছে। শুধু বন্ধ ঘোষণা, ভয়ানক ক্র্যাকডাউন চালিয়ে শিক্ষার্থীদেরকে ক্যাম্পাস ছাড়া করা হয়েছে। বেশ কিছুদিন যাবৎ সরকারি চাকরিতে বিদ্যমান কোটা ব্যবস্থা সংস্কারের দাবিতে দেশের ছাত্র সমাজ শান্তিপূর্ণভাবে তাদের দাবি আদায়ের আন্দোলন চালিয়ে যাচ্ছে। দেশের শিক্ষক সমাজ, সাংবাদিক, বুদ্ধিজীবী, আইনজীবী, ওলামা একরাম সহ দেশের বিভিন্ন রাজনৈতিক দলসমূহ ছাত্র সমাজের আন্দোলনের প্রতি সমর্থন দেয় ছাত্র সমাজের আন্দোলন একটি সিদ্ধান্ত কার্যকারী পর্যায়ে পৌঁছেছে। না, আসলে রাজনৈতিক দল বা এরা সমর্থনের গুরুত্ব অনেক, কিন্তু এরা এদের সমর্থন এবার ইম্প্যাক্ট ফেলতে পারেনি। জামাতের সমর্থনে আলাদা তেমন কিছু ঘটেছে এটা আমি অ্যাটলিস্ট মনে করি না। এত কিছু ঘটলো শিক্ষার্থীদের সাথে, ঢাকা মহানগর দক্ষিণ জামাত ইসলামীর একটা মিছিল তো দেখলাম না, তাদের ভূমিকা কি? বিএনপির একটা মিছিল তো দেখলাম না। বিএনপি তো অ্যাটলিস্ট গায়েবানা জানাজায় মাঠে নেমেছে যেভাবেই হোক না কেন, জামাত তো তাও করেনি। শিবিরের ছেলেরা একটা দায় সারা মিছিল করেছে। হ্যাঁ, শিবিরের কর্মীরা বা এরা বিভিন্নভাবে আছে, কিন্তু এই পরিস্থিতি কাজে লাগানোর জন্য একটা বিরোধী রাজনৈতিক শক্তি হিসাবে যে ভূমিকা দৃশ্যমান থাকা দরকার, এটা বিএনপি জামাত কেউই করতে পারেনি। এতে বিএনপি এবং জামাত রাজনীতি আরও অপ্রাসঙ্গিক হয়ে যাবে, কারণ একটা মাইন্ডসেট হয়ে গিয়েছে, একটা পারসেপশন ক্রিয়েট হয়ে যাচ্ছে যে আসলে এই সরকারকে বিএনপি জামাত কিছু করতে পারবে না, কিছু করলে শিক্ষার্থীরা করতে পারবে। আর শিক্ষার্থীদেরকে শিক্ষার্থীরা সাহায্য আর্তচিৎকার করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে, আমাদের বাঁচান, সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে ছুটে আসেন।
বিএনপি এবং জামাতের কোনো মিছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে ছুটে যাওয়ার চেষ্টা করা হয়নি। যদি যেত তাহলে ঘটনা অন্যভাবে ঘটত। পুলিশের সাথে মারামারি দরকার ছিল না। বিএনপি আসছে একদিক থেকে, জামাত আসছে ওই দিক থেকে, জামাত ঢাকা মহানগর উত্তর একদিক থেকে, দক্ষিণ একদিক থেকে, শিবির অন্য দিক থেকে, ছাত্রদল, যুবদল, অমুক তমুক ছয় দিক থেকে আসছে। এরকম একটা নিউজ বা এরকম একটা আবহাওয়া তৈরি করতে পারলে পুলিশ, বিজিবি নির্বিচারে tear shell, rubber bullet, sound grenade মারত, এক পর্যায়ে শেষ হয়ে যেত। তারপর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দখলে থাকতো। কিন্তু বিএনপি জামাত এটা করতে পারেনি। অতএব শিক্ষার্থীদের এই জাগরণ যদি দিন শেষে ব্যর্থ হয়, অবশ্যই ইতিহাসের কাঠগড়ায় বিএনপি জামাত দাঁড়াবে। যেরকম দুই হাজার তেরো সালের পাঁচ মের সেই ঐতিহাসিক ঘটনায় বিএনপি আজ ওই কাঠগড়ায়। বিএনপির ভুল ছিল, সে রাতে হেফাজতের পক্ষে কিছু করতে পারেনি। একা পেয়ে সরকার ক্র্যাকডাউন চালিয়ে আজকে এমন অবস্থা করেছে যে হেফাজতকে নাকে খত দিয়ে সরকারের দালালি করে চলতে হয়। রাজনীতি করবে না করবে না মর্মে মুসলেকা দিয়ে তারপরে বাংলাদেশে চলতে হয়। এতটাই নতজানু হয়েছে। বুঝতে পেরেছেন একটা জাগরণ ব্যর্থ হওয়ার ফলাফল কতটা ভয়াবহ হতে পারে। হেফাজতের দিকে তাকান তো, এই জাগরণ কাজে লাগানোর ব্যর্থতা, কাজে লাগান না লাগাতে পারাটা ইতিহাসের কাঠগড়ায় বিএনপি জামাত দাঁড়াবে আমি মনে করি। জামাতের বিবৃতিতে আরও যেটা বলা হয়েছে, ন্যাক্কারজনক রক্তাক্ত ঘটনার প্রেক্ষিতে বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আঠারো জুলাই বৃহস্পতিবার সারা দেশে সরকারি চাকরিতে কোটা সংস্কারের যৌক্তিক দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচির প্রতি সমর্থন জানিয়ে বিবৃতি দিয়েছেন। বিবৃতিতে তিনি বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কর্মসূচির প্রতি সমর্থন ও ছাত্র সমাজের পাশে দাঁড়াবার জন্য আমি বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে সমগ্র দেশবাসী তথা আপ আমার জনসাধারণের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। এখন পর্যন্ত জামাত ইসলামী কার্যকরভাবে কোথাও দাঁড়িয়েছে এটা আমরা দেখিনি। হ্যাঁ, গোপনে ব্যক্তিগতভাবে কেউ পানি বিতরণ করেছে, কেউ মাস্ক বিতরণ করেছে, এরকম হাজারো ঘটনা আছে। কিন্তু রাজনৈতিকভাবে জামাত ইসলামী কিছু করতে পেরেছে এরকম কোনো দৃশ্যমান তৎপরতা এখন পর্যন্ত বিএনপিও দেখাতে পারেনি, জামাতও দেখাতে পারেনি, ছাত্রদলও পারেনি, শিবিরও পারেনি। তবে আজকের কমপ্লিট শাটডাউনে ছাত্রদলকে কিছুটা সক্রিয় দেখা যাচ্ছে। বিবৃতিতে তিনি আরও বলেন, জাতির এই ক্রান্তিলগ্নে দল মত নির্বিশেষে রাজনৈতিক সংকীর্ণতার ঊর্ধ্বে উঠে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষা করার জন্য সন্ত্রাস ও নৈরাজ্য সৃষ্টিকারীদের বিরুদ্ধে সোচ্চার হতে হবে এবং সকল ধরনের তাণ্ডবতার বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তুলতে হবে। মহান আল্লাহ আমাদের সহায় হন। গতকাল বিকেলে যখন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আত্মচিৎকার করা হয়েছে, যে যেভাবে পারেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে ছুটে আসেন, ঢাকা মহানগর দক্ষিণ বা এরকম কয়েকজন বা কয়েকশো মানুষ একটা উদ্যোগ নিলে হাজারো মানুষ রাজপথে বেরিয়ে আসতো, তখন ইতিহাস হয়তো বা অন্যদিকে যেত।